চট্টগ্রামের প্রসিদ্ধ ডিজাইন মিডিয়ার নতুন ডিজাইন হাউসের অফিস উদ্বোধন ও দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। নগরীর আন্দরকিল্লাস্থ পেপার প্লাজার দ্বিতীয় তলায় এই নতুন অফিস উদ্বোধক হিসাবে উপস্থিত থেকে উদ্বোধন করেন পটিয়া জিরি মাদ্রাসার মুহাদ্দিস ডক্টর আ.ফ.ম. খালেদ হোসেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা কলামিস্ট মোহাম্মদ নাজিমুদ্দিন চৌধুরী এনএল। এই সময় উপস্থিত সকলেই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করে দোয়া মোনাজাত করেন।
আমাদের এখানে আপনারা নতুন নতুন নিত্য ডিজাইনের ইনশাল্লাহ করতে পারবেন, পোস্টার, লিফলেট, ব্যানার, হ্যাঁ, তারপর আমাদের এখানে ক্রেস্ট, মগ, ফ্রেম, তারপর বেজ, ফিতা, আইডি কার্ড, মাদ্রাসা, স্কুল, যত ধরনের আছে সব কিছু আমরা ইনশাল্লাহ কাজ করে থাকি।
আয়োজিত এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আলমদিনা শিল্পগোষ্ঠীর প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আশহাব উদ্দিন আল আজাদ, ABM Oliullah, মাওলানা জিয়াউদ্দিন আল আজাদ সহ আরও অনেকে। রুমেন চৌধুরী, চট্টলা টিভি।